এই মালয়েশিয়া প্রথম সমুদ্রে এলাম।
এত কষ্ট করে ব্রিজের উপরে ওঠার একমাত্র কারণ হলো এই সাগরের সৌন্দর্য দেখার জন্য আর আপনাদেরকে দেখানোর জন্য। সাথে থাকুন।
এই মালয়েশিয়া প্রথম সমুদ্রে এলাম, সমুদ্রের উপরে ব্রিজের উপর। ও ভাই, শেষ কোথায়? ও হাফ ধরে গেছে। দেখেন এই ব্রিজের উপরে উঠছি সাইকেল চালাই, হাফ ধরিয়েছে ভাই। এই আবার স্টিরিং বোর্ড যাচ্ছে। খননের কাজ করতেছে, পানি শুকায় গেছে। ও মাই গড, অসাধারণ, অসাধারণ জায়গা। আমি মালয়েশিয়া ঘুরেছি কিন্তু এইরকম জায়গা দেখিনি। ঘুরিয়েছি বলতে কি, ওই বাসার আশেপাশে ঘুরিয়েছি বুঝছেন, সাইকেল নিয়ে ঘোরা হয়নি। দেখেন আমি ব্রিজের উপর, বিল্ডিং আমার নিজেই পড়ে গেছে, আমি বিল্ডিংয়ের উপরে আছি। হ্যাঁ, কিন্তু আর একটু গেলেই বিল্ডিংয়ের নিচেই পড়ে যাবো আবার। ওয়াও, চালা লাগতেছে না, চালান লাগতেছে না, দেখেন পেডেল মারতেছি নে। ও কি আরাম, মোটর সাইকেল একখান হলে তো সে হইতো। ও মা, ঝাঁকি মারতে না, এত জোরে যাওয়া ঠিক হবে না, আমরা এসে বাধা বুঝতে দেবো নি আবার। ও রে গতি রে ভাই, ভাই রে ভাই, সাইকেল চালানো লাগতেছে না। ও মা ভাই, ঝাঁকি মারছে ভাই। আহ কি জায়গা দেখছেন, শহর কত উন্নত হয়ে গেছে, তবু এই বন জঙ্গল এরা কাটে নাই। এগুলো কাটবে না তো, এগুলো কাটবে না, এগুলো এইভাবেই রেখে দেবে। বরং এর জন্য হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে প্রতি বছর এগুলো পরিষ্কার করার জন্য। চাইলেই কিন্তু কেটে ফেলতে পারতো, কিন্তু তারা জানে যে প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার জন্য গাছগাছালি খুব দরকার। হ্যাঁ, কিন্তু এই যে এই গাছটা আমি মনে করছিলাম কাটিয়ে ফেলা উচিত, কারণ এই গাছ তো এর আশেপাশের গাছ কটা মারিয়ে ফেলা দেয় একদম শুনেছিলাম যে, পড়েছিলাম যে একদম সেই আশেপাশে সব রস ও একাই চুষে নেয়। আবার রিটার্ন যেতে হবে, দেখছেন? মানে আমার যদি মোটর সাইকেল থাকতো তাহলে হুড় হাড় হুড় হাড় করে চলে যেতাম। মোটর সাইকেল তো নেই, এখন মোটর সাইকেলের ম্যাপে ঢুকেছি, যে পাশ থেকে নিয়ে যাচ্ছে সেই পাশ থেকে যাচ্ছি। আমার বাইসাইকেল আমি চাইলে পরে উল্টো পথেও যেতে পারি, তাতে আরও সহজ হয়, একদম দ্রুত চলে আসা যাওয়া যায়। 3 মিনিটের জায়গায় 1 মিনিট লাগে। কিন্তু যাইনি, কারণ ভয় করে, কারণ সামনাসামনি গাড়ি আসা একটা মারাত্মক বিষয়, এই জন্য আমি যাইনি। এখানে ঘুরতে বলতেছে, ঘুরি ঘুরি। হ্যাঁ, বুঝলাম না, চাইলে আমার এই পাশ দিয়ে নিয়ে যেতে পারতো। ও ভাই রে ভাই, কি সব বিল্ডিং, কি সব জায়গা।
ঠিক আছে, ভিডিও বেশি লম্বা করব না, ছোট ছোট আকারের ভিডিওর মাধ্যমেই আপনাদেরকে মালয়েশিয়ার সৌন্দর্য দেখাবো। আসসালামু আলাইকুম।